হর হর মহাদেব, জয় মা তারা। আজ আষাঢ় মাসের 19 তারিখ, জুলাইয়ের 4 তারিখ 2024 সাল। আজ চতুর্দশী লাগছে, ত্রয়োদশী তিথি ছেড়ে যাচ্ছে সকাল 5টা 38 মিনিটে এবং তারপর চতুর্দশী তিথি। চতুর্দশীর যে সকল বিধি পালন এবং পুজো থাকে সেগুলো আজকেই আমরা সাধারণত করে থাকি, কারণ আজ সারাদিন রাত্রি চতুর্দশী থাকছে। এবার নক্ষত্রের দিকটা বিচার করি। আজ মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের যে সকল কাজগুলো আমরা করব সেগুলো আজকেই করে নেব। মৃগশিরা নক্ষত্র একটা বিশেষ নক্ষত্র। এই নক্ষত্রে বেশ কিছু কাজ হয়, তার আমার পুরনো ভিডিওতে দেওয়া আছে, সেগুলো পেছন দিকে সার্চ করে দেখে নিতে পারো। এবার আজকে রাশিফল নিয়ে আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকাগণ, আজকে কুলের নিয়ম মেনে চলুন, না হলে আপনাদের বিপদ আসছে। বৃষ রাশির ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে। মিথুন রাশির জাতক জাতিকাগণ, আজকে নিরাপত্তার অভাব দেখা দেবে। কন্যা রাশির ক্ষেত্রে আজকে নিজের কন্যার জন্য গর্ব অনুভব হবে। সিংহ রাশির বিলাসিতা পরিলক্ষিত হচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে স্বজন বিরোধ দেখা দেবে। তুলা রাশির আবার বিত্তহানি যোগ রয়েছে। বৃশ্চিক রাশি আজকে বেহিসাবি খরচ করবে, খরচ একটু সাবধানে করার চেষ্টা করো। ধনুরাশির জাতক জাতিকাগণের আজকে চাকরির সুযোগ রয়েছে, চাকরির জন্য চেষ্টা করে যাও, পেয়ে যাবে। মকর রাশির ক্ষেত্রে অনুতাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির আবার স্নায়ু পীড়া যোগ রয়েছে। মীন রাশির ক্ষেত্রে আর্থিক অনটন দেখা দেবে, অর্থ একটু খরচা হিসাব করে করো। আজ পর্যন্ত এটাই রাশিফল, আজকের রাশিফল এটাই। যারা যারা মেনে চলছো তারা নিশ্চয়ই ভালো ফল পাবে। হর হর মহাদেব, জয় মা তারা। আরেকটা কথা বলে রাখি, রবিবার দিন হচ্ছে রথযাত্রা। এই রথযাত্রার দিনে বেশ কিছু শুভ কাজ করা হয়। সেই কাজগুলি যদি আপনাদের অনেক দিন ধরে পেন্ডিং হয়ে আছে বা করা হয়নি, সেগুলি রথযাত্রার দিন করে ফেলুন। গৃহ প্রতিষ্ঠা, ঠাকুর প্রতিষ্ঠা, কোনো শুভ কাজ, যে কোনো জিনিস, বিয়ের ফাইনাল, যে কোনো বিয়ে হয়তো লাগছে না, সেটা হয়তো অনেক দিন ধরে পড়ে আছে, এই সকল কাজগুলো আর ফেলে রাখবেন না। হর হর মহাদেব, জয়।